হোসেন ভাই, আপনি ভালো থাকেন, আল্লাহর কাছে দোয়া করি আপনার হায়াতে দান করুক, বরকতে দান করুক। আপনার আমাকে আরো দিয়ে আশা করি যে আমি আপনাদের কাছে পাই। আমরা গরিব মানুষ, আমাকে বেটা পুত নাই। আল্লাহর কাছে দোয়া করি যে এই হোসেন ভাই যিনি বাঁচে দেয়, হায়াত দেয় আর বরকত করে, আল্লাহ ভরসা।
হুসাইনের জন্য দোয়া করি, সে যেন ভালো থাকে।
গোয়ালন্দে ৮০০ পরিবার পেল হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের ঈদ উপহার সামগ্রী। বিস্তারিত দেখুন সোহাগ মিয়ার ভিডিও ও তথ্যচিত্রে।
গোয়ালন্দ উপজেলার মধ্যে একটি মানবিক সংগঠন হোসাইন ইয়ুথ ফাউন্ডেশন। এই সংগঠনের মাধ্যম দিয়ে আমরা দেখি করোনাকালীন সময়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বেকার সমস্যা সমাধানে যেভাবে কর্মসংস্থানের জন্য রিক্সা উপহার দিয়েছে, এই অঞ্চলের অনেক মানুষের বেকার সমস্যা সমাধান করছে। সেভাবে আমরা দেখি একজন অসুস্থ মানুষ হলে তাকে চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য আর্থিক সহযোগিতা, প্রত্যেক ঈদ আসলে ঈদের উপহার এবং রমজানের সময় ইফতার সামগ্রী বিতরণ, এই যে কার্যক্রম, এই কার্যক্রম ধারাবাহিকভাবে গোয়ালন্দ উপজেলার মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। এবং সকলেই জানেন যে হোসাইন ইয়ুথ ফাউন্ডেশন মানেই একটি মানবতার ডালা। এই মানবতার ডালা নিয়ে যেভাবে তিনি পাশে দাঁড়াচ্ছেন, হাজার হাজার মাইল দূরে থেকে তিনি যে এই অঞ্চলের, এই দুস্থ অঞ্চলের অর্থাৎ নদী ভাঙ্গন এলাকার মানুষের কথা চিন্তা করে হোসাইন ভাই এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ৮০০ পরিবারের মধ্যে যে ঈদ উপলক্ষে খাদ্য এবং নতুন নতুন বস্ত্র দিলেন, সেটা গোয়ালন্দ উপজেলার কাছে স্মরণীয় হয়ে থাকবে। তাদের পরিবারের একাধিক সদস্যের সাথে আমাদের কথা হয়েছে, তারা যেমনটি বললেন, তারা শুধু তার জন্যই দোয়া চান, হোসাইন ভাইয়ের জন্য, এই সকল দুস্থ মানুষের কাছে দোয়া চান, তিনি যেন এইভাবেই মানবতার হাত সবসময় বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারেন, এতটুকুই চাওয়া এই পরিবারটির। তো আমরা দেখলাম যে সকাল থেকেই কয়েকদিন যাবৎ তারা এই কার্যক্রমটি শেষ করে আজকে সকলের হাতে পৌঁছে দিয়েছেন। এই ছিল আসলে গোয়ালন্দ উপজেলার আজ যে ঈদ উপহার বিতরণ সেই কার্যক্রম। ধন্যবাদ সকলকে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাজবাড়ীর গোয়ালন্দে ৮০০ পরিবার পেল হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের ঈদ উপহার সামগ্রী। ২৭ মার্চ ২৬শে রমজান বৃহস্পতিবার সকালে গোয়ালন্দ উপজেলার হলরুমে ঈদ উপহার বিতরণ কার্যক্রম শুরু হয়। সৌদি প্রবাসী হোসাইন ইয়ুথ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ হোসাইনের পক্ষ থেকে গোয়ালন্দ উপজেলার চারটি ইউনিয়ন ও একটি পৌরসভায় অসহায় ও দরিদ্র মানুষের মাঝে সফলভাবে ৮০০ প্যাকেজ ঈদ উপহার বিতরণ করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মহৎ উদ্যোগের জন্য হোসাইন ইউথ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবতার ফেরিওয়ালা জনাব মোহাম্মদ হুসাইনকে অশেষ অশেষ ধন্যবাদ। হুসাইনের মাধ্যমে এখানে যে দুস্থ মানুষরা এসেছেন, প্রায় ৮০০ মানুষের ঈদ সামগ্রী বিতরণ করেছেন। এর জন্য উপরওয়ালা যেন হুসাইনকে সুস্থ দীর্ঘায়ু করেন।
ঈদ উপহার বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন রাজপুর জেলা পুলিশের সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জনাব আবু রাসেল। এছাড়া উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার জনাব নাহিদুর রহমান, গোয়ালন্দ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম, হোসেন ইয়ুথ ফাউন্ডেশনের উপদেষ্টা সেলিম শেখ, সম্মানিত সদস্য সুলতান মোল্লা, আয়নাল শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই হুসাইন ইউথ ফাউন্ডেশন, আমাদের হুসাইন ইউথ ফাউন্ডেশন মানবতার সেবায় কাজ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। আমাদের সৌদি প্রবাসী গোয়ালন্দের বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ হুসাইন ভাই আমাদের আজকে প্রায় ৬০০ মানুষের জন্য, অসহায় দরিদ্র মানুষের জন্য আজকে এই ঈদ প্যাকেজ রেখেছেন। আমরা ঈদ উপহার আছে এই উপজেলা হলরুম থেকে শুরু করে আমরা পুরো গোয়ালন্দ উপজেলার ৪টি স্পটে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে আমাদের এক ঝাঁক স্বেচ্ছাসেবী এক সপ্তাহ যাবৎ কাজ করে যাচ্ছে লিস্টিং এবং আমাদের ওই লিস্টিং এবং প্যাকেজিং করার জন্য। এবং আজকে সারাদিন ঘুরে ঘুরে আমাদের এই স্বেচ্ছাসেবীদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা অসহায় দরিদ্র মানুষের মাঝে মোহাম্মদ হুসাইনের ঈদ উপহার পৌঁছে দিব। ঈদ প্যাকেজের মধ্যে রয়েছে আমাদের সেমাই, চিনি, ডাল আছে, তারপরে আপনার পোলার চাউল আছে, নর্মাল চাউল আছে এবং দুধ আছে। মানে পুরো আর একটা করে আমরা পুরুষদের একটা করে লুঙ্গি দিচ্ছি এবং মহিলাদের একটা করে কাপড় দিচ্ছি। পুরো একটা ঈদ উপহার আর কি, ঈদ প্যাকেজ।
হোসেন ইয়ুথ ফাউন্ডেশনের চেয়ারম্যান হোসেন হাজার হাজার মাইল দূরে থেকে উপজেলাবাসীর কথা চিন্তা করে একের পর এক মানবিক কাজ করে চলেছে। তার ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে এলাকার দরিদ্র মেধাবী ছাত্রদের বিভিন্ন সময়ে বিভিন্ন উপকরণ দেয়া হয়।
ভাই যাতে দিতে পারে সব সময় ঈদ উপলক্ষে যাতে আমরা দেওয়ার আমরা খুশি, সবার যাতে দিতে পারি আমরা, মানে যে সবারই তো দেওয়া যাবে না, মানে যে যতটি দেওয়ার দরকার সেতটি আমরা প্যাকেজ করে দিচ্ছি আর কি।
অসুস্থ মানুষের জন্য চিকিৎসার খরচ দিয়ে থাকেন, বেকার সমস্যার সমাধানের জন্য রিকশা বিতরণ করে থাকেন, ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের জন্য ব্যাপক উন্নয়ন কাজ করে থাকেন। এজন্য সবাই এই সংগঠনকে মানবিক সংগঠন হিসেবে চেনে।
হুসাইন ইউথ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা টোটাল ৮০০ মানুষের মাঝে ঈদ সামগ্রী এবং নতুন কাপড় চোপড় এবং ঈদের সেমাই, চিনি, ডাউল, গুঁড়ো দুধ, পোলার চাউল, সব মিলে আমরা গোয়ালন্দ উপজেলার 4টি ইউনিয়ন এবং একটি পৌরসভার মধ্যে মোট ৮০০ অসহায় এবং দরিদ্র মানুষের মাঝে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি। আমাদের হোসাইন ইউথ ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা সকলেই হুসাইনের জন্য দোয়া করবেন, যেন বিদেশের মাটিতে সপরিবারে তিনি সুস্থ থাকেন এবং প্রতি বছর যেন আমরা এটা দিতে পারি হুসাইনের সহযোগিতায়। এজন্য আপনারা সকলের কাছে আমরা দোয়া প্রার্থী। ধন্যবাদ সকলকে।